কষ্ট করি, আমার দাওয়াত গ্রহণ করে কেউ হেদায়েত হইল না, মনে অনেক কষ্ট। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কষ্ট মনে নিয়ে বসে আছেন। এই কষ্ট কি আল্লাহ দেখে না? অবশ্যই দেখে। আল্লাহ চাইলে পারতো না সবাইকে হেদায়েত দান করে দিতে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার হাবিব, ও আমার দোস্ত, ও আমার পেয়ারা নবী, তোমার মনটা খারাপ কেন? আল্লাহ কি জানে না মন খারাপ কেন? তারপরে একটা প্রশ্ন রাসূলকে বলছে, জিজ্ঞাসা করছে, ও আমার হাবিব, আমরা কিন্তু কথায় কথায় বলি, একটু খেয়াল করবেন, আমরা আঞ্চলিক ভাষায় যে ভাই কি ভালো আছেন? কয় আপনি দেখতে পান না আমি ভালো আছি কিনা, বলি কিনা? এটা কিন্তু মোহাব্বত। জিজ্ঞাসা করছে আপনি কাজ করছেন, সুস্থ আছেন, তারপরেও জিজ্ঞাসা করে, এটা হলো মোহাব্বত। আল্লাহ জানছেন আমার পেয়ারা নবী মন খারাপ করে বসে আছে, তারপরেও জিজ্ঞাসা করছেন, ও আমার হাবিব নবী, তোমার মনটা খারাপ কেন, মনে কষ্ট কিসের? এমন সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, রব্বুল আলামিন মাওলা, আমি এত কষ্ট করে দাওয়াত দিচ্ছি, তোমার পথে হেদায়েতের দাওয়াত দিচ্ছি, তারপরও কেউ আসে না, হেদায়েত হয় না, কেউ কথা শোনে না, আরও যত দাওয়াত দিচ্ছি তত বিরোধিতা করে। আল্লাহ, এই জন্যই আমার মন খারাপ, এই জন্যই আমার মনটা খারাপ। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও আমার পিয়ারা নবী, ও আমার হাবিব নবী, মন খারাপ করবেন না, মন খারাপ করবেন না, মনে কষ্ট নেবেন না, মনে দুঃখ নেবেন না। আপনার দাওয়াতি কার্য আপনি চালিয়ে যান, আপনার দাওয়াত আপনি দিতে থাকুন, দিতে থাকুন। আমি আল্লাহ রব্বুল আলামিন হেদায়েত দেওয়ার মালিক, আমি যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেব, আর যাকে ইচ্ছা তাকে হেদায়েত দেব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আমার পেয়ারা নবী, তুমি দাওয়াতি কাজ বন্ধ করো না, দাওয়াতি কাজ চালিয়ে যাও, চালিয়ে যাও। দাওয়াতি কাজ কি করতে হবে? চালিয়ে যাইতে হবে। এই মাইকের আওয়াজে কার মনে কষ্ট লাগলো, কার মনে দুঃখ লাগলো, এই জন্য মাইকের আওয়াজ বন্ধ করা যাবে না, কোরআনের আওয়াজ বন্ধ করা যাবে না।
কে আমাকে কষ্ট দেবে, কে আমাকে দুঃখ দেবে, এই চিন্তা ভাবনা করা যাবে না। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, অনেক কষ্ট করেছেন, অনেক দুঃখ করেছেন, মার খেয়েছেন তায়েফের ময়দানে। আমরা কিন্তু এখনো মার খাইনি। এই গ্রামে কি কেউ মারছে, মেরেছে আমারে? আপনারে কেউ কি মেরেছে? এখনই বন্ধ করে দেব। যতই সমালোচনা করুক না কেন, যতই তাদের দেহে অন্তরে আঘাত হানুক না কেন, এটা বন্ধ করা যাবে না। এটা কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। যদি বন্ধ করি তাহলে কি হবে? যদি আমার ইচ্ছাকৃতভাবে আপনাদের কথা মতো আমি যদি এই মাইকের আওয়াজটা বন্ধ করে দিই, কুরআনুল কারীমের কথা যদি বন্ধ করে দিই, যেই কথাটা বলার দরকার, যেই কথায় মানুষ সংশোধন হয়, যেই কথায় মানুষ হেদায়েত প্রাপ্ত হয়, যেই শয়তানি ওয়াসওয়াসাগুলো সমাজের মধ্যে চলছে, সেই গলা যদি আমি তুলে না ধরি তাহলে কে আমাকে পাকড়াও করবে? আল্লাহ অবশ্যই পাকড়াও করবে। একটা ঘটনা শুনি, কুরআনুল কারীমের ঘটনা। কিসের ঘটনা? হযরত ইউনূস আলাইহিস সালাম তার কওমকে, তার জাতিকে দাওয়াত দিলেন, ইয়া কওমি আবুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়রু, হে আমার কওম, হে আমার জাতি, একমাত্র আল্লাহর উপাসনা করো, আর কারো উপাসনা করা যাবে না। যিনি ছাড়া কোনো ইলাহ নাই, যিনি ছাড়া কোনো উপাস্য নাই, তার ইবাদত করো, আর কারো ইবাদত করা যাবে না। আল্লাহ রব্বুল আলামিনের কথা শোনো, আল্লাহ রব্বুল আলামিনের কথা মতো আমল করতে থাকো, তার কথা মতো দুনিয়াতে চলতে থাকো। যদি তোমরা তার কথা মতো দুনিয়াতে চলতে থাকো তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরকালে নাজাত দিবেন এবং আল্লাহ তোমাদেরকে ইমানি হিসাবে কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি দাওয়াত দিতে লাগলেন। দাওয়াত দিতে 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 এমনই একটা পর্যায় হয়ে গেল, তার উম্মত উম্মতিরা তার দাওয়াতটা গ্রহণ করলো না। কি গ্রহণ করলো না? দাওয়াত গ্রহণ করলো না, আরো দুশ্মনী করতে শুরু করে দিল। কি করতে শুরু করলো? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করে বর্ণনা দিচ্ছেন ইউনূস আলাইহিস সালামের ঘটনা। ও আমার নবী, ও আমার পেয়ারা নবী, তোমার উপর এই কোরআনুল কারীম নাজিল করছে, ইউনূস নবীর ঘটনা তুমি শোনো শোনো শোনো।
আমার নবীকে, আমার নবীর উপর নাজিল করছেন কোরআনুল কারীমের আয়াত। আর বলছেন, যখন হযরত ইউনূস আলাইহিস সালাম দাওয়াত দিতে লাগলেন, দাওয়াত দিতে লাগলেন, এমন একটি পর্যায়ে দাওয়াতের কার্যসাধী হইল, দাওয়াত দেয়া হইল, কিন্তু তার উম্মতেরা দাওয়াত গ্রহণ করলো না, আরো দুশ্মনী করতে শুরু করলো, আরো বিরোধিতা করতে শুরু করলো। এমন একটি পর্যায়ে কি হইল, হযরত ইউনূস আলাইহিস সালামের উম্মতের উপর গজবের নির্ধারণ হয়ে গেল, অতি তাড়াতাড়ি তাদের উপর গজব হইবে। এমন একটি সময় হইল, হযরত ইউনূস আলাইহিস সালাম তার উম্মতের উপর গজবটা নির্ধারণ হয়ে গেল, গজব আসবে, গজব আসবে। হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ হুকুম করেনি, ও ইউনূস নবী, ও আমার পেয়ারা নবী, শুনে রাখো, জেনে রাখো, এখন গজব আসছে, তুমি এখান থেকে পালায়ন করো, এ কথা আল্লাহ বলেনি, এ কথা আল্লাহ বলেনি। হযরত ইউনূস আলাইহিস সালাম দাওয়াতি কার্য তিনি পরিচালনা করছেন, দাওয়াত দিচ্ছেন, কিন্তু হেদায়েতের পথে কেউ আসে না, হেদায়েতের পথে কেউ আসে না, হেদায়েতের দিকে কেউ আসে না। হযরত ইউনূস আলাইহিস সালাম যখনই গজবের কথা শুনলেন যে আমার উম্মতের উপর গজব আসবে, ইউনূস আলাইহিস সালাম নিজের দেশ থেকে ছেড়ে অন্য দেশে পালায়ন করা শুরু করলেন। নিজের উম্মতদেরকে ছেড়ে চিন্তা ভাবনা করলেন, আমার উম্মতরা কখনো ভালো হবে না, আমার উম্মতরা কখনো ভালো হবে না, শুধরাবে না, হেদায়েত প্রাপ্ত হবে না, বরং কি করা যায়, আমি এখান থেকে ছেড়ে চলে যাই, কারণ অতি শীঘ্রই তো তাদের উপর গজব আসবে, আল্লাহর আল্লাহর পক্ষ থেকে তাদের উপর গজব আসবে, তাদেরকে পিষে মেরে ফেলা হবে, এখানে আর আমার থাকা যাবে না। হযরত ইউনূস আলাইহিস সালাম তিনি রওনা দিলেন, ওই গ্রাম থেকে পালায়ন করলেন, পালায়ন করে চলে আসছেন। এমন একটি সময় নদী পথ, সমুদ্রের মধ্যে পথটা তিনি পাইলেন, জাহাজ ভর্তি মানুষ, তিনি ওই জাহাজে উঠে পড়লেন। কিসে উঠলেন? জাহাজ কিংবা পাটাতন কিংবা নৌকাতে উঠে পড়লেন। জাহাজে অনেক মালামাল আছে, জাহাজটা অনেক ভরপুর হয়ে গিয়েছে। এমন একটি সময় দেখা গেল যে জাহাজ থেকে কিছু যদি না কমায় তাহলে জাহাজটা ডুবে যাবে। কোরআনুল কারীমের বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে শোনাচ্ছেন এবং বলছেন, ও আমার নবী, হযরত ইউনূস আলাইহিস সালাম ওই নৌকার মধ্যে আছেন, তার সুন্দর চেহারা, কারণ নবীদের তো চেহারা সুন্দরই হয়, এত সুন্দর চেহারা, ওই জাহাজে উঠেছেন, কিন্তু জাহাজের এমন একটি অবস্থা, জাহাজে যদি অনেক থাকে তাহলে জাহাজটা ডুবে যেতে পারে। অনেক মালামাল ছিল, সাগরের মধ্যে ফেলে দেয়া হলো, সমুদ্রের মধ্যে ফেলে দেয়া হলো। এমন একটি সময় দেখা গেল যদি ওই জাহাজের মধ্য থেকে আর একটা জন একটা মানুষকে না ফেলা হয় তাহলে জাহাজটা বাঁচানো যাবে না, আরো একজন মানুষকে ফেলতে হবে। মানে আবাসপত্র যা আছে সব ফেলে দিছে, কিন্তু তারপরও আরো একটা মানুষ ফেললে জাহাজটা হয়তো বা ভালোভাবে যাইতে পারে।
এমন সময় কি হইল, ওই লোক সকল সবাই বলছেন, জাহাজের মধ্যে সকলে বলছেন যে একজন মানুষ তাহলে ফেলতে হবে, কি করা যায়? একটা লটারি কাটা হোক। সবার নামটা নির্ধারণ হইল, সবার নামটা লটারির মধ্যে দেয়া হলো, যার নামটা উঠবে সে এই নদীতে তাকে ফেলে দেয়া হবে, যার নামটা উঠবে তাকে এই নদীতে ফেলে দেয়া হবে। প্রথমবার লটারি করা হলো, নামটা উঠলো হযরত ইউনুস আলাইহিস সালামের। কার নাম উঠল? এত সুন্দর চেহারা, এত সুন্দর মায়াবী চেহারা, কেউ জানে না ইনি নবী, ইনি আল্লাহর পয়গম্বর, কেউ জানে না। চেহারার দিকে তাকিয়ে সবার মায়া হয়ে গেল যে না না না, এই ব্যক্তিকে ফেলানো যাবে না, লটারিটা আবার ফেরে কাটি, এই ব্যক্তিকে ফেলানো যাবে না, লটারিটা আবার ফিরে দেখি। পেয়ারা হাজিরিন, আবার লটারি করা হইল, আবার একই নাম উঠল হযরত ইউনুস আলাইহিস সালামের। একবার দুইবার অনেকবার যখন একই নাম উঠল, এক রেওয়াতে আছে হযরত ইউনুস আলাইহিস সালাম নিজেই সমুদ্রের মধ্যে লাফ দিলেন, আরেক রেওয়াতে আছে হযরত ইউনুস আলাইহিস সালামকে ফেলে দেয়া হলো। হযরত ইউনুস আলাইহিস সালাম তিনি সমুদ্রের মধ্যে ঝাঁপ দিলেন, নেমে গেলেন। আরেক রেওয়াতে আছে তাকে সবাই ধরে ফেলে দেয়া হলো। পেয়ারা হাজিরিন, ইউনুস আলাইহিস সালাম ফেলার সঙ্গে সঙ্গে একটা মাছ তাকে গিলে ফেলল। এক রাতের আধার, দ্বিতীয় নদীর পানির আধার, তৃতীয় মাছের পেটের আধার, তিন আধারের মধ্যে থাকতে তিন অন্ধকারে হযরত ইউনুস আলাইহিস সালাম। কেন হযরত ইউনুস আলাইহিস সালামকে মাছের পেটে রাখলেন, কেউ কি বলতে পারবেন? তিনি তো আল্লাহর নবী, তিনি তো আল্লাহর পয়গম্বর ছিলেন, কেন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে গেলেন? ওয়াজ তো শুনছেন এতদিন ভরে, যাবজ্জীবন শুনছেন, যতদিন আপনার হায়াত ছিল অতদিনই ওয়াজ শুনেছেন যে হযরত ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে আছে, আমরা সবাই জানি। তিন দিন তিন রাত মাছের পেটে ছিল। একটা কথা বলেছিল আল্লাহর দরবারে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। বলেন আল্লাহু আকবার। এই একটা দোয়া, এই একটা কথা যদি আল্লাহর কাছে না বলতো, আল্লাহ রব্বুল আলামিন তাকে কিয়ামত পর্যন্ত ওই মাছের পেটেই রাখতেন। আল্লাহর কাছে চেয়েছেন, আল্লাহ মাফ করে দিয়েছেন।
কেন ইউনুস আলাইহিস সালাম মাছের পেটে ছিলেন? কেউ কি বলতে পারবেন? আমরা সবাই জানি ইউনুস নবী মাছের পেটে ছিলেন। কেন ছিলেন? আজ আমরা বলি, হুজুর আপনার মাইকের আওয়াজ, আপনার কোরআনের কথা, আপনি যেসব আলোচনা করেন এই সব আলোচনা মানুষের গায়ে লাগে, আপনি বন্ধ করে একটা কাহিনী ধরেন, বলেন কি না? কষ্ট স্বরূপ, কিন্তু এটা ইউনুস নবীর ভুল না, আমাদের শিক্ষা। নবী আলাইহিস সালামের কোনো ভুল নেই, কোনো নবীরই কোনো ভুল নেই। এটা আমাদের জন্য শিক্ষা, যেন আমরা এইরকম কাজ না করি, মানুষের কথা শুনে যেন কোরআনুল কারীমের কথা বন্ধ না করি, মানুষের কথা শুনে যেন এই কোরআনের আওয়াজ বন্ধ না করি। ইউনুস নবী তিনি চিন্তা করলেন কেউ তো হেদায়েত প্রাপ্ত হয় না, আরো সমালোচনা করে, আরো বাধা দেয়। আল্লাহর দিয়া আল্লাহর হুকুমের কথা না দিয়ে আমি পালায়ন করি, আমার উম্মতের কাছ থেকে আমি পালায়ন করি। এই পালায়ন করার কারণে, গোপন করার কারণে তার এই অবস্থা। আজ যদি আমি এই কুরআনুল কারীমের কথা এই মসজিদে বসে যদি না বলি, মাইকের আওয়াজ যদি মানুষের কণ্ঠে না যায়, কে হেদায়েত হলো, কে সমালোচনা করলো, কে কি বলল আমার আসে যায় না। কিন্তু যদি আমি বন্ধ করে দিই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও ওই রকম শাস্তির জন্য অপেক্ষা করতে বলেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন তার রাসূলের মাধ্যমে, এমন একটি সময় আলেম ওলামারা হইবে সত্য কথা গোপন করবে, আলেম ওলামারা সত্য কথা গোপন করবে, মানুষের যেটা তিতা লাগে সেটা বলবে না, মানুষের কাছে যেটা মিঠা লাগে সেটা বলবে, মানুষের মনোরঞ্জন করার জন্য কথা বলবে, মানুষের কাছে ভালো হয়ে যাবে, কিন্তু মানুষের কাছে ভালো হইতে যে আমি আল্লাহর কাছে তারা খারাপ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। এই জন্যই যতই বলুন না কেন সত্য কথা সদা সর্বদা বলবই, কেউ বাধা দিলে সার হবে না। এই জন্য কেউ এই ব্যাপারে কোনো সমালোচনা, এই ব্যাপারে কোনো ইঙ্গিত দিয়ে আমাকে কোনো কথা বলবেন না।